দর্শক আসসালামু আলাইকুম। আলভারেজের দারুণ গোলে নিউক্যাসেলকে হারিয়ে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচের ট্রফি জিতল আতলেটিকো মাদ্রিদ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইংলিশ প্রিমিয়ার লিগের দল নিউক্যাসেল এবং স্পেনের দল আতলেটিকো মাদ্রিদ দুর্দান্ত এক ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে রাতে মুখোমুখি হয়। অসাধারণ এই ম্যাচে 2-0 গোলের ব্যবধানে ইংলিশ দল নিউক্যাসেলকে হারিয়ে দারুণ এক জয় নিশ্চিত করেছে আতলেটিকো মাদ্রিদ, যেখানে গোল করেছেন জুলিয়ান আলভারেজ এবং গ্রিজম্যান আতলেটিকো মাদ্রিদের হয়ে। পুরো ম্যাচ জুড়েই হাড্ডাহাড্ডি লড়াই ছিল, এক দল আক্রমণ করলে অন্য দল পাল্টা আক্রমণ করেছে, তবে ফিনিশিংয়ে ব্যর্থ ছিল নিউক্যাসেল। ফার্স্ট হাফ গোলশূন্য কাটে, তবে দ্বিতীয়ার্ধে 50তম মিনিটে দারুণ গোলে এগিয়ে যায় আতলেটিকো মাদ্রিদ, যেখানে জুলিয়ান আলভারেজ বল নিয়ে দ্রুত আক্রমণে ওঠে, কিন্তু বল গোলে শট নেওয়ার কোনো সুযোগ ছিল না, তাই রাইট সাইডে তিনি বক্সের ভিতরে পাস দেন এবং বারেনা আলভারেজকে দারুণভাবে বক্সে ক্রস করে এবং আলভারেজ অসাধারণভাবে ফিনিশ করে আতলেটিকোকে লিড এনে দেন। এরপর আর মাদ্রিদকে পিছনে ফিরতে হয়নি। 63তম মিনিটে গ্রিজম্যান জয়সূচক গোলটা করে, অর্থাৎ তিনিও এক দারুণ গোল করে 2-0 লিডকে আরও ভারী করে দেন আতলেটিকোর পক্ষে। বাকি ম্যাচটা সমানে সমান লড়াই হয়েছে এবং 2-0 গোলের ব্যবধানে নিউক্যাসেলকে হারিয়ে ফ্রেন্ডলি ট্রফি জেতে আতলেটিকো মাদ্রিদ। তো অভিনন্দন আতলেটিকো মাদ্রিদকে।